রান্নাঘর দরজাটা খুলে দাও সে কিরা ও আপনি আছেন।
এক সময় অভাবের সংসার ছিল, আর একটু একটু করে গুছিয়ে নিয়েছি এখন। তো যাই হোক, দেখো আজকে এই তো আলমারি গুছিয়ে নিলাম। আলমারি তো না, আমার তো ওয়ার্ডরোব আলমারি তো আমার নেই। এই শাড়িগুলো যেরকম ছিল তাই একটু সুন্দর করে আবারও হ্যাঙ্গারের মধ্যে সুন্দর করে গুছিয়ে আবারও রেখে দিলাম। এতগুলো বছরের সংসার আমার, আর এই তো বেশি ফুটানি না করে এই তো সংসারটাকে গুছিয়ে নিয়েছি। বেশি জামা কাপড় কিন্তু আমার নেই, বেশি একটা কিন্তু কিনি না আমি, প্রয়োজনের বাইরে তেমন কিছুই কিন্তু আমার কেনাকাটা হয় না। ওই তো সংসারটাকেই গুছিয়ে নিয়েছি। তো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন আর একটি ব্লগের সাথে সবাইকে স্বাগত জানাই। আর আজকে হচ্ছে বিশ্বকর্মা পূজা। বিশ্বকর্মা পূজার দিন এই ভিডিওটা করা হয়েছিল। আর এই তো ঘরটা যেহেতু আগেই পরিষ্কার করে নিয়েছিলাম, সেই কারণে এই আলমারিটার গোছানো হচ্ছিল না, তাই এই তো রাত্রে বসে বসে আলমারিটাকে গুছিয়ে নিলাম। আর দেখো এই তো ভিডিওটা এখন সকালে শুরু করছে। এটা হচ্ছে বিশ্বকর্মার দিনই, পুজোর দিনই হচ্ছে ভিডিওটা আর কি। তো দেখো এখন হচ্ছে বিছানার চাদরটা একটু বদলে নেব। আর যেহেতু মানে সেদিন আর বদলানো হয়েছিল না, ঘরটা ঝেড়ে অমনি রেখে দিয়েছিলাম আর চাদরটা তুলছিলাম না, তাই এখন তুলে আর একটা চাদর বিছিয়ে দেব। ফুটানি করলে কিন্তু করতেই পারতাম, আমি কিন্তু নিজেও কিন্তু কিছু অন্তত ইনকাম করি, কিন্তু সংসারটাকে গুছিয়ে নিয়েছি। এক সময় শূন্য হাতে সংসারটাকে শুরু করছিলাম, আর এই তো আজকে এই পর্যায়ে চলে আসছি। যাই হোক, সংসারী মেয়েরা বেশি একটা ফুটানি করে না, ওই সংসারটা নিয়েই ব্যস্ত থাকে। তা আমিও সেরকম, আমি না অত বিলাসিতা পছন্দ করি না, আবার যে একদম যে কিছুই যে মানে নাই তাও কিন্তু না, কিন্তু মানে মিডিয়াম থাকারই চেষ্টা করি সবসময়। তো দেখো এদিকে হচ্ছে কাজ করছি, আর ওই তো ওর সাথে একটু কথা বলছিলাম আর কি। মানে ও না এমনিতে খুব মজার একটা মানুষ, মানে এমনিতে আমি যদি নাও কথা বলি, আমি যদি একটু নাও হাসি, ও কীভাবে হাসাবে আর কথা বলাবে ও সেটা ভালো জানে। মানে সবার সাথে এরকম করে। সাম্য আছে না বাড়ির ভিতরে ঘুটুন, ওই ঘুটুনের সাথে তো সারাক্ষণই লেগে থাকে। তো দেখো এদিকে এই তো আমি কাজ করছি, আর এখানে এসে এসে সাম্যর কথাই বলছে আর হাসছে। তো দেখো আমি বিছানার চাদরটা তুলে নিলাম, আর এই তো চাদরটা এটা বিছিয়ে দিলাম। আর আজকে আছে বিশ্বকর্মা পূজা আমার ননাসের বাসায়, কিন্তু আমি যেতে পারি নাই। সেদিন সারাদিনই তো বৃষ্টি ছিল, আবারও মেয়ের সারাদিনই আজকে বাইরে, স্কুল প্রাইভেট মানে সবটাই ছিল সেই কারণে আর কি। তো সেই কারণে আর সারাদিন যেতে পারি নাই, রাত্রে গেছিলাম আর কি। যাই হোক, এখন টুকটাক করে সংসারের কাজগুলো সেরে নিচ্ছি, আর ওইরকম ভিডিও শেয়ার করতে পারছি না, অনেক কাজকর্ম সেই কারণে আর কি। এদিকে ঘরের কাজ সামলাতে হচ্ছে, এদিকে বাইরের কাজ, মানে দুটোটাই একসাথে সেরে মানে করা লাগছে আর কি। তো দেখো এখন বালিশের কাভারগুলো পরিয়ে দিয়ে তারপরে বিছানাটা গুছিয়ে নিয়ে আবারও ঘরটা ঝাড়ু দিয়ে নেবো। সকালের কাজকর্ম তো সমস্ত কিছুই হয়ে গেছে, আর এত পরিমাণ বৃষ্টি, এই বৃষ্টি তো কাজকর্ম করা একটু সমস্যাই হচ্ছে, যেহেতু আমাদের হচ্ছে সমস্ত কাজকর্মই বাইরে, সেই কারণে আর কি। তো পূজার কেনাকাটা তো কিছুই এখন ওরকম হয় নাই, কেনাকাটা ওরকম পড়ে আছে, টুকটাক কেনা হয়েছে কিন্তু ওরকম কেনা হয় নাই এখনও। যাক আর কয়েকদিন পরেই কিনবো, মেয়েটাকে আগে কিনে দেবো, দিয়ে তারপরে আমাদেরগুলা কিনবো। তো দেখো বিছানাটা সুন্দর করে গুছিয়ে নিলাম টিপটপ করে, আর এখন ঘরটা আগে ঝাড়ু দিয়ে নেব। আর এই জামা কাপড় মানে বিছানার যে চাদরটা তুলে রাখলাম এটাও কেচে দেবো। তো এখন একটু ভিজিয়ে রাখবো, রেখে দিয়ে তারপরে পরে কেচে দেবো আর। একটু একটু করে বৃষ্টি হচ্ছে, আবার একটু করে ছুট দিচ্ছে, তো ওর মধ্যে এই কাজগুলো কিন্তু সেরে নিচ্ছি। আর এখনও কিন্তু অনেক কাজ বাকি আছে, ছোটো ঘরটা যেহেতু এখনও পরিষ্কার করা হয় নাই, রান্নাঘরটাও পরিষ্কার করা হয় নাই, বাইরের কাজগুলো তো অমনি পড়ে আছে। তাই ভাবছি যে টুকটুক করে জামা কাপড়গুলো মানে কেচে কেচে তুলতেই হবে, এখন বৃষ্টি হলে আর কি করার। এবার শুনছি যে পুজোতেই নাকি বৃষ্টি হবে, যেহেতু পুজোর আগে থেকে এরকম অবস্থা, পুজোর আগে থেকেই বৃষ্টি হচ্ছে, পুজোতেও নাকি বৃষ্টি হবে। তো এত বৃষ্টি থাকলে পুজোটা একদমই মাটি হয়ে যায়। পুজোর দিনে কিন্তু বৃষ্টি নামলে ভালো লাগে না, তখন কিন্তু বেরোতেও পারি না আমরা। একবার পুজোতে ওরকম মানে বৃষ্টি হচ্ছিল আর কি, প্রচুর বৃষ্টি হচ্ছিল, আমরা না মানে ঠাকুর দেখতেই যেতে পারি নাই, এরকম অবস্থা আর কি। যে যাই হোক ওরকম জানি আর না হয়, ভগবানের কাছে এটাই বলি আর কি। তো দেখো এদিকে হচ্ছে জামা কাপড়টা ভিজে চলে আসলাম, এই তো বিভান আসছে, গেট খুলে দিলাম। আর এই তো, আর তো মেয়ে তো বাসায় নাই, মেয়ে তো স্কুলেই আছে, ও আসছিল হচ্ছে ফুলের জন্য, তা গাছে একটা ফুলও নাই। আর আমার ননাসের বাসায় ফুলগুলো নিয়ে গেছে, যেহেতু ওদের বাসায় পুজো হচ্ছে সেই কারণে আর কি, ওকে হচ্ছে না করে দিলাম।
ওর সাথে হচ্ছে একটু কথা বলছিলাম, আর সেটার মানে এদিকে না টিভিতে গান দিছি, মায়ের গান, আর গান মানে দিয়ে রাখছি, আর এদিকে কাজগুলো করে নিচ্ছি। আমার না গান শুনতে শুনতে কাজ করতে ভীষণ ভালো লাগে, আর এটাই হচ্ছে আমরা করে থাকি। আর প্রতিদিনই হচ্ছে আমাদের গান শোনাই হয়, টিভি ছেড়ে দিয়ে গান শুনি আর কি। আমরা সবাই গান পাগল, সবাই গান পছন্দ করি। আমার মতো আমি যেগুলা গান শুনি, আমি যখন টিভি ছাড়ি আমি গানই শুনি। আর বড় বাসায় থাকলে তো ওই তো নিউজ দেখে আর ওই তো গানই শোনে, আর তেমন কিছু আমাদের ওইরকম টিভি দেখা হয় না, মেয়েও ওরকম দেখে না। একটু সময় পেলে তখন হচ্ছে ফোনটাই দেখি আর কি। তো দেখো গান শুনতে শুনতে এই তো কাজগুলো ঘরের সেরে নিলাম। আর এখন না উঠানটা একটু ঝাড়ু দিয়ে নিব, যেহেতু বৃষ্টি হয়ে গেল কিছুক্ষণ আগে, এখনও বৃষ্টি আর থেমে গেছে, সেই কারণে ভাবলাম যে উঠানটা একটু জলটা মানে ঝাড় দিয়ে সরিয়ে দিই, তাহলে মানে একদমই না জল বেজে থাকে আর একদমই বাইরে মানে পাড়া দেওয়ার জন্য এরকম একটা অবস্থা। আর বৃষ্টির জল পড়লে পায়ে আমার তো পা নিয়ে হাঁটাই সমস্যা হয়ে যায়। তো যাই হোক আর কি করার, যেহেতু এগুলা বাসা থাকতে হলে এরকমই চলবে আর কি। আর দেখো অনেক দিন হলো যেহেতু ভিডিও আর করা হয় না, শেয়ার করা হয় না, ভিডিওটা যেহেতু অনেক দিনই হয়ে গেছে, আর তেমন কিছু না মনেও পড়ছে না ওরকম আর কি। তো যাই হোক দেখো আবারও বৃষ্টি হচ্ছে। তো এরকম সারাদিনই বৃষ্টি, মানে একটু একটু করে বৃষ্টি হয়ে যাচ্ছে, আবার একটু করে মানে ছাড় দেয়, আবারও নেমে আসে, এরকমই চলছে আর কি। শুনছিলাম নাকি যে বিশ্বকর্মা পূজা পর্যন্ত এরকমই বৃষ্টি থাকবে, কিন্তু তারপরেও তো বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে। আর দুপুরে রান্না করছি হচ্ছে ডিম, মাছের ডিম ছিল আর হচ্ছে একটা মাছের মাথা ছিল। তো একবেলার জন্যই রান্না, রাত্রের যেহেতু রান্না নাই, আর রাত্রে যেহেতু ননসের বাসায় যেয়েই খাবো, সে কারণে একবেলার জন্য না রান্না করছি ডিম। আর ভেজে নিলাম আগে হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে কিছুটা ভেজে তুলে রাখলাম। আর মাছের যে মাথা আছে আর খানিক ডিম দিয়ে একটু আলু আর পেঁয়াজ দিয়ে সুন্দর করে মাখা মাখা করে তরকারি রান্না করবো। তো আমাদের দুপুরে তিনজনারই হয়ে যাবে আর কি। তো দেখো এই তো ডিমটা কেটে নিলাম, আর কিছু ডিমটা তো ভেজে তুলে রাখছি আর কি। পরে তো আর ভিডিও করা হয় নাই, রান্না পর্যন্ত ভিডিওটা করছিলাম। আর এই তো দেখা হচ্ছে একদম রাত্রে, এই তো প্রসাদ খেতে বসে পড়ছি ভাগনার ঘরের মধ্যে টেবিলের উপরে। তো খাওয়া দাওয়া করে এখানে ভিডিওটা শেষ করে দিব। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।
একটুখানি দাও, এক হাতে দাও। না, কিছু নেই, টক দিলে দাও।
मैंने करीमुद्दीन से रेशमा को बॉर्डर पार भेजने की बातें की, लेकिन उस पल।
से हमें बेचैन हो। कितना रेशम से प्यार करने लगे।
হ্যাঁ।
মানুষ বেশি হয়েছিল,
रेशम से बेहतर हमको दूसरा
মানুষ বেশি হয়েছে।
হ্যাঁ, আমি কই একাদশী কম হবো,
क्योंकि उसके
আর দুজন এসে ঠিক আছে, সেটা ঠিক দিয়ে দেবো না। ভাই বৃষ্টির মধ্যে এসে কয় তারাই তাহলে ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ।
যেটাই করে।
না থাকি।